ভারতের প্রথম ট্রেন চলে বরিবন্দর বোম্বাই থেকে থানে পর্যন্ত। এই ট্রেনটিকে তিনটি লোকোমোটিভ অপারেট করে। নাম কি? সাহিব, সুলতান, সিন্ধ। পূর্ণ সাইকিয়ার হৃৎপিণ্ড চেঞ্জ করে একটি জন্তুর হৃৎপিণ্ড লাগানো হয়। এই হৃৎপিণ্ডটি লাগান ধনীরাম বড়ুয়া। প্রশ্ন, কোন জন্তুর হৃৎপিণ্ড পূর্ণ সাইকিয়ার দেহে লাগানো হয়? শুকরের হৃৎপিণ্ড। দেশটার নাম পেরু। এই পেরুর একটি ফুল মিরাবিলিস জালাপা। এই ফুলটির পরিচিত নাম ঘড়ির একটি সময়ের সঙ্গে মিলে যায়। ফুলটির নাম কি? 4 o'clock flower. আসামের বঙ্গাইগাঁওয়ের কাছে চম্পাবতী নদীর বৃহত্তম চর অংশ সাধারণ মানুষের কাছে ও সোশ্যাল নেটওয়ার্কে জনপ্রিয় হয়েছে। কেন? এই চর অংশটি ভারতের ম্যাপের মতো দেখতে। বোঁদে তো আমরা খেয়েছি, কিন্তু সাদা বোঁদে সে আবার কোথায় পাওয়া যায় জানুন? কামারপুকুরে। সন্তান সন্তাদির নাম তো মানুষ কত যত্ন করে রাখে, কিন্তু এই বিখ্যাত বিজ্ঞানী তার সন্তানদের নাম রাখলেন ডট ও ড্যাশ, টমাস আলভা এডিসন।